আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম TechValley র পক্ষ থেকে আরও একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে মার্কেটের সবচেয়ে জনপ্রিয় মডেলগুলো থাকবে একদম পাইকারি দামে, এবং যারা প্রফেশনালি কাজ করার জন্য ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন আজকের ভিডিওতে কিন্তু ওই মডেলগুলো আপনারা পেয়ে যাবেন। যেমন আপনারা যদি আমাদের TechValley শপটি ভিজিট করেন একদম রিজনেবল প্রাইসে, মানে G6 থেকে শুরু করে আপনারা G9 পর্যন্ত কিন্তু এখন অ্যাভেলেবেল পাবেন। ইন্টেল বলেন, রাইজেন বলেন, সব ধরনের প্রসেসর দিয়ে পাবেন। একদম শুরুতে আমি যে ল্যাপটপটি দেখাবো সেটা হচ্ছে HP EliteBook 840 G6, মাত্র 27,490 টাকা। যারা ফ্রিল্যান্সিং করার জন্য বেস্ট একটা ল্যাপটপ চাচ্ছেন তারা কিন্তু মার্কেটে সবচেয়ে জনপ্রিয় এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র 27,490 টাকা। একদম ফুল ফ্রেশ এ গ্রেড কন্ডিশনে ল্যাপটপটি পারচেস করবেন। ব্যাটারি ব্যাকআপের 3 ঘন্টা ওয়ারেন্টি থাকবে, 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে। তাছাড়া হচ্ছে যারা বেসিক লেভেলের ভিডিও এডিটিংয়ের কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন সম্পূর্ণ এ গ্রেড কন্ডিশনে TechValley থেকে। এবং ল্যাপটপটি পারচেস করলেই কিন্তু আকর্ষণীয় গিফট হ্যাম্পার আপনারা পেয়ে যাবেন। দেন আরেকটি ল্যাপটপ দেখাবো, সিরিয়াল ওয়াইজ ল্যাপটপগুলো দেখাচ্ছি। G6, আমার হাতের ল্যাপটপটা এখন হচ্ছে G7, এটা হচ্ছে HP EliteBook 840 G7। অনেকেই হচ্ছে মার্কেটে এখন 10 জেনারেশন 11 জেনারেশন ল্যাপটপ চাচ্ছেন একটু রিজনেবল প্রাইসে, বাট কাজগুলো করবেন প্রফেশনালি। যেমন হচ্ছে আপনারা ডিজিটাল মার্কেটিং, এগুলো তো একদম বেসিক লেভেলের কাজগুলো একদম স্মুথলি করতে পারবেন। তাছাড়াও যদি আপনারা অটোক্যাডের কাজ করতে চান, রেন্ডারিং করতে চান, আপনারা এই ল্যাপটপগুলো একদম স্মুথলি ইউজ করতে পারবেন। প্রফেশনাল কাজ করার জন্য বেস্ট ল্যাপটপ হচ্ছে HP EliteBook 840 G7, Intel Core i5 10 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে পাবেন। আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন একদম ফুল ফ্রেশ এ গ্রেড কন্ডিশনে, একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না, ব্র্যান্ড নিউ কন্ডিশনে পারচেস করতে পারবেন। এবং ল্যাপটপগুলো পারচেস করলে অবশ্যই বক্স সহ ল্যাপটপ পারচেস করতে পারবেন, প্রতিটা ল্যাপটপে ওপেন বক্স কন্ডিশনে। সো HP EliteBook 840 G7, Core i5 10 generation, 16 GB RAM, 8 GB graphics, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 36,490 টাকা। যারা আরেকটু হাই কনফিগারেশন ল্যাপটপ চাচ্ছেন, এটার প্রাইস আপনাদের জন্য আরেকটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি। যারা পারচেস করবেন 35,490 টাকা করে দিব আপনাদের জন্য, লাস্ট অফার প্রাইস 35,490 টাকা। দেন আরেকটা ল্যাপটপ দেখাবো, যারা হচ্ছে আরেকটু হাই কনফিগারেশন ল্যাপটপ চাচ্ছেন, HP EliteBook 840 G8। এই ল্যাপটপটি যারা ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ বলবেন, অটোক্যাড, ফ্রিল্যান্সিং সকল ধরনের কাজ একদম smoothly rough and tough use করতে পারবেন। ল্যাপটপটি পারচেস করার পর আপনাদের প্রতিটা ল্যাপটপে 1 মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আপনি 1 মাসের মধ্যে 29 দিন ফ্রি একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন উইদাউট ফিজিক্যাল ড্যামেজ। যে কোনো প্রবলেম ফেস করবেন সাথে সাথে এসে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। সো HP EliteBook 840 G8, Core i5 11 generation, 16 GB RAM, 8 GB graphics দিয়ে ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র 37,000 টাকা। 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে, আকর্ষণীয় 4টে গিফট থাকবে। G6-এর পরে হচ্ছে G8।
এই ল্যাপটপটি জাস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন। ল্যাপটপগুলো এখনও মার্কেটে অ্যাভেলেবেল পাবেন, আপনি জাস্ট একটু অনলাইন জাস্টিফাই করলে দেখতে পারবেন। ব্র্যান্ড নিউ প্রাইস আপনারা এখনও অলমোস্ট 1,70,000 টাকায় পাবেন। বাট এই ল্যাপটপটি যখন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, যখন আমাদের কাছ থেকে পারচেস করবেন, তখন কিন্তু 70% অফে পেয়ে যাবেন আমাদের কাছে। HP EliteBook 840 G9 ল্যাপটপটি আমাদের কাছ থেকে মোস্ট প্রফেশনাল প্রসেসর ইন্টেলের vPro Intel Core i7 12 generation, 14 inch FHD display থাকবে, just look like brand new condition। এবং আপনারা যদি ব্যাটারি সাইকেল কাউন্টও দেখেন, একদম লিমিটেড। আপনার হচ্ছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। 16 GB RAM, 512 GB SSD থাকবে, Intel Core i7 12 generation। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র প্রাইস দিয়ে দিব 58,000 টাকা। একদম ফুল ফ্রেশ এ গ্রেড কন্ডিশনে brand new condition laptop purchase করতে পারবেন। এবং যারা মোস্ট প্রফেশনালি সার্ভারের কাজ পর্যন্ত করতে চান, তারা কিন্তু এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন আমাদের TechValley থেকে। সো TechValley থেকে ল্যাপটপগুলো পারচেস করলে কিন্তু আপনার প্রতিটা ল্যাপটপে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং আকর্ষণীয় আরেকটা গিফট থাকবে, সেটা হচ্ছে হেডফোন পেয়ে যাবেন আমাদের TechValley র পক্ষ থেকে। এবং ল্যাপটপগুলোতে এক মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে। প্রতিটা ল্যাপটপে আপনারা 100% অরিজিনাল চার্জারের গ্যারান্টি TechValley থেকে পেয়ে যাবেন। এবং ল্যাপটপগুলো পারচেস করার পর অবশ্যই এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে, যা সব জায়গাতে কিন্তু আপনারা পাবেন না, ম্যাক্সিমাম 15 ডেজ। আমাদের TechValley র অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা সাইন্সল্যাব, নিউ এলিফ্যান্ট রোড, আলপনা প্লাজার পঞ্চম তলা, 522 নম্বর শপ। তাছাড়াও যদি কেউ শপ ভিজিট না করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, বাংলাদেশের 64 জেলাতেই কিন্তু একদিনের মাঝে কুরিয়ার সার্ভিসে ল্যাপটপগুলোর ডেলিভারি পেয়ে যাবেন। সো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।